শুরু করে দিয়েছে গুচি কামড়ানো। দেখো দেখো কেন কামড়াচ্ছে দেখো, দেখেছো? এই দেখো
আমাকে তুলিস না।
কেন দেখি। আরে বাবা কি কামড়ায় রে এটা, ওরে বাপরে বাপ কি কামড়াচ্ছে, উফ। দেখেছো দেখেছো কত জোর ওর গায়ে, কত জোর, বসতে তো দেয় না। আরে বাবা রে গুচি রে,
জোরের ওষুধ খাচ্ছে না।
শরীরে টনিক পড়ছে তো, ওই জন্য এত জোর।
ও মা,
শরীরে টনিক পড়ছে গুচি।
গরম।
আগে খাওয়া দাওয়া করতো না, এখন খাওয়া দাওয়া করছে,
হ্যাঁ,
ওই জন্য শরীরে জোর জোর বেড়ে গেছে। বুঝছো? দাঁত দেখো, দাঁত কামড়াচ্ছে দেখ। আহ ঠিক আছে, ওরে বাবা ওরে বাবা, শুকাচ্ছে, আরেকবার দিতে হবে। কত কামড়াবি রে তুই, কত কামড়াবি, দেখেছো? জোর দেখো কত কত
দাঁড়িয়ে পড়ে কিরম যায়।
কত কত জোর, কত জোর গুচির, কত জোর। দেখেছো দেখেছো? দেখো দেখো দেখো, তেড়ে তেড়ে আসছে, তেড়ে তেড়ে আসছে গুচ্ছি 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 গুচ্ছি।
এইটা চাদরটা যদি না ধরি না, ও দাঁত দিয়ে পুরো ফুটো করে দেবে আঙুলটাকে, এই জন্য চাদরটা ধরা হচ্ছে।
হুম। হ্যাঁ,
আর ও চাদরই তো নিয়ে আসে খেলার জন্যে। জানি লেগে টেগে যাবে কোথায়, কোথায় লেগে টেগে যাবে, নাচতে থাকো নাচতে থাকো নাচতে থাকো।
কি করে দেখ না তুই। আবার থেমে থেমে করে।
না গাড়ির আওয়াজ শুনছে না, কে আসছে না আসছে, গাড়ির আওয়াজটা শুনছে না।
ও, গাড়ির
হ্যাঁ দেখো না দাঁতগুলো দেখো, এই দেখো দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত, দাঁত দেখো, সবাই দেখো দাঁত দেখো সবাই, এই দেখো দাঁত দেখেছো, দাঁত না আসলে অন্য কিছু। বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, এইদিকে এদিকে তোর দাঁত দেখাবো, তোর দাঁত দেখা, দেখো দাঁত দেখো, এই দেখো, দেখেছে তোর দাঁত দেখো, বাবা ডেঞ্জারাস দাঁত, এই দেখো।
বড় দাঁত।
লাগছে, ছাড় ছাড় ছাড়, এদিক এদিক এদিকে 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 এদিকে, নন্টা মা, নন্টা মা, জুচি মা,
কিরম লাগছে
নেচি মা, নেচি মা, আহা লাগছে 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 রে গুচি, গুচি ছাড় লাগছে।
দেখি হাতে পাতে কামড়ে দেয় আঙুলে।
ওটো বাবা, হট্টো বাবা, টট্টো বাবা, ওই ওই পট পট, এই দেখো দাঁত দেখো, দাঁত দেখো সবাই, দাঁত দেখো, কত বড় বড় দাঁত করেছে, কি মাছের দাঁত, মাগুর মাছের দাঁত দেখো।
যা অনেক হয়েছে, অনেক কুস্তা কুস্তি করেছিস, অনেক কুস্তা কুস্তি, অনেক অনেক করেছিস, অনেক অনেক কুস্তা কুস্তি করেছিস, অনেক কুস্তা কুস্তি করেছিস, অনেক কুস্তা কুস্তি করেছিস তুই, অনেক অনেক কুস্তি কুস্তি। লাগছে রে, লাগছে, লাগছে রে। আর খেলবো না, খেলবো না, ভালো লাগছে না, হাঁপিয়ে গেছি তোর সাথে কুস্তি করতে করতে, কুস্তি করতে করতে হাঁপিয়ে গেছি। ও লাগছে না।
আর করবি না।
হ্যাঁ না না, আর খেলবো না, আর খেলবো না, আর না না, আবার কালকে, আবার কালকে, কালকে বলছি তো, কালকে, আজকে খেলবো না আর।
ও মা,
কিরম করছে দেখো না, দাঁতগুলো দেখো। আজকে যখন বাবা, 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 বাবা। ছাড় ছাড়, আমার হাতে লাগছে কিন্তু, ছাড় ছাড় বলেছি। আবার
ও মা,
ওকে ছাড়তে বলছি, ও ধরছে। দেখো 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 কিরম হাত থেকে আঙুলে ধরে আছে, বুঝছো? ও মা, লাঠিটা দাও তো, লাঠিটা,
হ্যাঁ
ওটা দাও, ওটা দাও, রড ফট। দেখ ওকে ভয় দেখাতে হবে। খেলি না গো মা, খাবো না, ভয় লাগছে না।
ভয় পায়। হ্যাঁ হ্যাঁ, না।
আবার চুলকাচ্ছে, আবার মলম দিলাম, ও খালি চুলকাচ্ছে।
এই ওই জায়গাটায় ওইটাতেই খালি চুলকাচ্ছে।
দেখো দেখো দেখো, বলছি
আবার ঘষে ঘষে লাগাবি।
বলছি ওটা তাকিয়ে দে এদিকে। এই বলছি
ওখানটা আবার লাগিয়ে দে ঘষে।
অনেক ঘোরাঘুরি হয়েছে,
আবার নে না রাজেশ, কত চুলকাচ্ছে।
অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। দেখো গুচিকে দেখো, ঘোরাঘুরি করে করে হাঁপিয়ে গেছে। গুচি আবার কালকে খেলবে, আজকে খেলবে না।
আবার দেখ।
গুচি
ইস,
দেখেছো? দেখো কিরকম ঘা হয়ে গেছে ওর এখানে, আবার মলম দিতে হবে। ও মা মলম দাও তো, একটু মলমটা দিয়ে দিই। কতটা ঘা হয়ে গেছে।
মোবাইলটা বন্ধ কর,
আবার কালকে।
ভালো করে সব জায়গায় দিয়ে দে, চুলকে চুলকে।
ক্লান্ত হয়ে গেছে গুচি, আর খেলবে না। দাও মলমটা দাও।